নমস্কার, Food world G টোয়েন্টিতে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে দেখেই বুঝতে পারছেন খুবই মজাদার রেসিপিটা। আর আজকে আমি বানিয়েছি সুজির একটা অজানা রেসিপি। আর এই সুজির অজানা টিফিনের রেসিপিটা কিন্তু খুবই দারুণ মজাদার হয়। আর এই সুজির অজানা রেসিপিটা যদি আমরা টিফিনে বাচ্চাদেরকে বানিয়ে দিই, বাচ্চাদের সঙ্গে বড়রা তারাও খেলে, একবার খেলে তাদের সব্বার কিন্তু মুখে লেগে থাকবে, চাইবে আবার বানিয়ে করে ওদের দেওয়া হোক। আর এই যে দেখুন, সুজির এই অজানা রেসিপিটা কিন্তু দারুণ লোভনীয় হয়েছে আর খুবই মজাদার হয় খেতেও, খুব তুলতুলে নরম সফট। আর এটা বানানোর জন্য মাত্র আমি দশ টাকার একটা সুজি নিয়েছি। সুজির পরিমাণটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। বাটিতে এক বাটি ফুল হচ্ছে না, কিছুটা আমার থেকে যাচ্ছে ভর্তি হতে। আমি এই সুজিটাকে একটা বড় বাটিতে নিয়ে নিচ্ছি আর ওই বাটির মাপে আমি এক বাটি দুধ দিয়ে দিলাম। এবার দুধ দিয়ে সুজিটাকে আমি দুধ আর সুজির মিশ্র এটাকে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে করে আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার দশ মিনিটের পরে ঘুরে এসেছি, সুজিটা কতটা ফুলে গেছে দেখাচ্ছি। সুজিটা ফুলে জমাট বেঁধে গেছে, তার মানে এতে আরও দুধ লাগবে। তার জন্য আমি এতে আবার আধা বাটি মতো দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে এই যে দেখুন, দুধ আর সুজিটাকে মিশিয়ে নিয়ে পাঁচ মিনিটের মতো রেখে দিলাম। পাঁচ মিনিটের পরে ঘুরে আসছি। এই যে দেখুন, আমার সুজিটা আর ফুলবে না, যতটা ফুলা ফুলে গেছে। এবার গ্রাইন্ডারের বাটিতে আমি নিয়ে নিচ্ছি। গ্রাইন্ডারের বাটিতে ঢুকিয়ে আমি এটাকে একটা গাঢ় পেস্ট বানিয়ে নিব। এই যে দেখুন, আমার গাঢ় সুজির পেস্ট হয়ে গেছে। এবার যেই বাটিতে আমি ভিজিয়েছিলাম ওই বাটিতে আবার ঢেলে রেখে দিচ্ছি। এতে যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম তার অর্ধেক পরিমাণ আমি ময়দা নিচ্ছি। এই জায়গায় আপনারা যদি চান আটাও ব্যবহার করতে পারেন। সুজি আর আটাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি এখানে ময়দা অবশ্য ব্যবহার করেছি। ময়দাটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর গ্রাইন্ডারের বাটিতে যেটাতে আমি সুজিটাকে পেস্ট করেছিলাম সেই বাটিটা ধুয়ে একটু সামান্য পরিমাণ জল দিয়ে দিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি লবণ।
লবণ দিয়ে আবার ফেটিয়ে করে এটা আমি সাইডে রেখে দিচ্ছি। এদিকে নিয়ে নিচ্ছি আমি কলা। কলা এই যে দেখুন, এটা বাগানেরই কলা। কলাটাকে নিয়ে নিচ্ছি। কলা তো খুবই পুষ্টিকর। অনেক বাচ্চা আছে কলা খেতে চায় না, তাই এইভাবে যদি টিফিনের মধ্যে আমরা কলাতে কলার কিছু বানিয়ে করে দিয়ে দিই তাহলে কিন্তু ওরা খেয়ে নেবে খুব মজা করে। মজাদার টিফিন হলে মজা করেই খেয়ে নেবে। আর এইভাবে আমি চাকি চাকি করে কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেছে। এখানে নিয়েছি কলা, মিহিদানা, নকুলদানা, ছানা, চারটে উপকরণ নিয়েছি আমি। আর এদিকে দেখুন আমি বেকিং সোডা আর খাওয়ার সোডা দিয়ে সুজিটাকে আবার একবার ফিটিয়ে নিব। আর এদিকে আমি ইডলি সেটে আমি জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে দিয়ে গরম করতে এখানে আমি কেকের পেপার নিয়ে গোল করে এইভাবে কেটে বাটিতে দিয়ে দিয়েছি। বাটিতে এবার তেলটা দিয়ে ব্রাশ করে দিব বাটির চারদিকে। পেপারটাকেও তেলে ভিজিয়ে নিতে হবে এভাবে দিয়ে চারদিকে এবার ব্রাশ করে দিতে হবে। এই যে দেখুন আমি ব্রাশ করে দিয়েছি, আমার রেডি হয়ে গেছে বাটিগুলো। এবার আমি নেব ব্যাটারটাকে। সুজির ব্যাটারটা আমি চামচে করে দু চামচ করে দেব। এই যে তিনটে বাটিতে একইভাবে দুই চামচ করে দিয়ে দিব। এবার দেখুন আমি দিয়ে দিচ্ছি কলা, তিন পিস কলা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ছানা, এরপরে দিচ্ছি নকুলদানা, আবার তিন পিস কলা এইভাবে দিয়ে দিলাম। তারপরে আমি সুজির ব্যাটারটা দেব, দিয়ে ঢাকিয়ে দিব এইভাবে। এবার দ্বিতীয় বাটিটাও আমি দিয়ে দিলাম তিন পিস কলা, ছানা আর নকুলদানা। আবার দিয়ে দিচ্ছি উপর থেকে তিন পিস কলা। এবার সুজির ব্যাটারটা দিয়ে সুন্দর করে ঢাকিয়ে দিতে হবে। তিন নম্বর বাটিটাও সেমভাবে আমি দিয়ে দিচ্ছি কলা, ছানা, আর দিয়ে দিচ্ছি নকুলদানা। দিয়ে কলা আবার উপর থেকে তিন পিস দিয়ে আমি এবার যে বাকি সুজির ব্যাটারটা আছে ওটা দিয়ে ঢাকিয়ে দেব। আমার দশ টাকার সুজির ব্যাটারে আমার তিনটে বাটি কমপ্লিট। এরপরে আমি উপর থেকে দিয়ে দিব মিহিদানাগুলো। উপর থেকে চামচে এইভাবে ঝুড়ি ঝুড়ি করে চারদিকে ছড়িয়ে দিব। এতে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব মজার হয়। এইভাবে দেখুন, উপর থেকে মিহিদানাগুলো ছড়ানো আমার হয়ে গেছে। যে বাকিটা আছে, যেখানে বাকি আছে সেইগুলো দিয়ে দিচ্ছি একটু করে। আর আমি একবারে কাছ থেকে একটা বাটি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন কতটা সুন্দর লাগছে। এদিকে দেখুন আমার জল গরম হয়ে গেছে। ইডলি সেটে আমি করতে পারতাম, কিন্তু ইডলি সেটের খাপগুলো খুবই ছোট, তার জন্য আমি করিনি, তার জন্য আমি বাটিতে করলাম। আর এই মজাদার সুজির নাস্তাটা বানানোর জন্য একটু বড় খাপ দরকার, সেই জায়গায় আমি বাটি নিয়ে নিয়েছি। এবার ঢাকিয়ে দিলাম। ঢাকিয়ে আমি পনেরো মিনিটের পরে ঘুরে আসছি। এই যে দেখুন ভাব উঠছে এবং কতটা পরিমাণ ফুলে গেছে। এবার কাঠি নিয়ে আমি দেখিয়ে দিচ্ছি, একটা কাঁচা যদি থেকে যায় কাঠিতে লেগে থাকবে, আর যদি না লেগে থাকে তাহলে আমার মজাদার সুজির নাস্তা রেডি হয়ে গেছে। এই যে দেখুন খুব সুন্দর মজাদার হয়েছে। এবার একটা একটা বাটিকে আমি বের করে আনবো। বের করে এনে একটু ঠান্ডা করার জন্য রেখে দিব পাঁচ মিনিট। আর এমন মজাদার নাস্তা পাঁচ মিনিটের বেশি অপেক্ষাই করা যায় না, বাচ্চারা তো অপেক্ষাই করবে না। এই যে দেখুন, এবার আমি এই বাটি থেকে বের করানোর জন্য ছুরি নিয়েছি। ছুরি দিয়ে চারদিকে ঘুরিয়ে নিচ্ছি। এইভাবে ছুরিটা দিয়ে চারদিকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে, এই যে। আর এরপরে একটা ছোট চামচ নিব, ছোট চামচ নিচ দিয়ে ঢুকিয়ে এইভাবে তুলে দিলে উঠে আসবে। এই যে দেখুন খুব সুন্দর মজাদার নাস্তা রেডি হয়ে গেছে। এবার পেছনের যে আমি কাগজটাকে তুলে দিব, দিয়ে প্লেটে রেখে দিব। আর এগুলোকে আমি ছুরি দিয়ে ঘুরিয়ে নিয়েছিলাম। এই যে পেছনের কাগজটাকে তুলে দিচ্ছি। এবার তৃতীয় বাটিটাকেও আমি সেমভাবে তুলে নিব।
এই যে দেখুন, আমার মজাদার নাস্তা রেডি হয়ে গেছে। দেখেই বুঝতে পারছেন কতটা নরম এবং তুলতুলে হয়েছে, আর যেমন খেতে তেমনি দেখতেও খুব সুন্দর হয়েছে। আমার মজাদার সুজির অজানা রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমি কেটে করে দেখিয়ে দিচ্ছি কতটা ভেতরটা কতটা সফট, নরম এবং খুব সুন্দরভাবে রেডি হয়েছে। এই যে দেখুন, ভেতরটা পুরো স্পঞ্জের মতো হয়ে গেছে, নরম তুলতুলে। ছানা, কলা এবং মিহিদানা আর নকুলদানার ফ্লেভারটায় নাস্তাটাকে আরও খুব সুন্দরভাবে করে তুলেছে। আর এইভাবে আপনারা বাড়িতে একবার বানিয়ে করে খাবেন এবং বাচ্চাদেরকে টিফিনে একবার এইভাবে বানিয়ে করে খাওয়াবেন, দেখবেন কতটা আনন্দিত হয়। ধন্যবাদ, নমস্কার।